এই প্রচণ্ড গরমে যখনই আপনারা স্ট্রেসড আউট হয়ে কাজ থেকে ফিরছেন বা জিম করে ফিরছেন বা অন্য কোনো কাজে গিয়েছিলেন, হঠাৎ করে বাড়িতে ফিরেই আপনাদের যেটা প্রথম কাজ সেটা হলো আপনারা ফ্রিজ খুললেন এবং চিল্ড ওয়াটার খেয়ে নিলেন। এই chilled water is good for your health or bad for your health, এই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। মানে এই চিল্ড ওয়াটার যে আপনারা সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছেন সেটা আপনাদের শরীরে কি এফেক্ট করছে। প্রথমে আপনার আমি বলি গুড এফেক্টসগুলো কী কী। প্রথমেই যেটা হয়, আপনাদের কুল ডাউন করতে এবং একটা রিফ্রেশমেন্ট ক্রিয়েট করতে কিন্তু এই চিল্ড ওয়াটার কাজ করছে। আমাদের যখনই আমরা কোনো কাজ থেকে ফিরছি বা কোনো জিম থেকে এক্সারসাইজ করে ফিরছি, তখন আমাদের ইন্টারনাল যে বডি টেম্পারেচারটা সেটা কিন্তু অনেকটাই ইনক্রিজড হয়ে আছে। সেক্ষেত্রে আমরা যদি চিল্ড ওয়াটার খাই সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে internal body temperature cool down হচ্ছে। এছাড়াও আমাদের একটা রিফ্রেশমেন্ট দিচ্ছে, মানে তৎক্ষণাৎ আমরা গরম থেকে ঘাম অবস্থায় ফিরছি, যদি আমরা চিল্ড ওয়াটার খাই একটা রিফ্রেশ হয়ে যায়। তারপর যেটা হচ্ছে আমাদের মধ্যে একটা ইনস্ট্যান্ট এনার্জি ক্রিয়েট করছে, অর্থাৎ এনার্জি বুস্টার হিসাবেও কাজ করছে। যারা জিমে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো, যদি সিপস অফ ওয়াটার একটু একটু করে আমরা চিল্ড ওয়াটার আপনারা খান, সেক্ষেত্রে দেখা যায় অনেকটা আমাদের এনার্জি বুস্টিং হিসাবেও কাজ করছে। এছাড়াও যারা স্টুডেন্ট যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি রাত্রে পড়াশোনা করো এবং ঘুম পাচ্ছে মনে হয়, তাহলে নর্মাল জল চোখে না দিয়ে যদি চিল্ড ওয়াটার চোখে দাও তাহলে কিন্তু একটা চমকে যাবে এবং তখনই ঘুমটা অনেকটাই ভেঙে যাবে। সেটাও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। এরপরে বলবো যে এর যে ব্যাড এফেক্টসগুলো আপনাদের কি হতে পারে। প্রথমেই হচ্ছে, যেহেতু চিল্ড আমরা খাচ্ছি ওয়াটারটা, আমাদের কিন্তু শরীরের মধ্যে একটা ভাসো কনস্ট্রিকশান করছে, অর্থাৎ আমাদের স্টোমাকে যখনই জলটা যাচ্ছে, স্টোমাকের যে আর্টারি আছে আর্টারির মধ্যে একটা ভাসো কনস্ট্রিকশান করছে। তার ফলে কিন্তু আমাদের ধমনীগুলো যেগুলো সাপ্লাই দিচ্ছে আমাদের স্টোমাক বা ইন্টেস্টাইনে, সেইগুলো দেখা যাচ্ছে কন্ট্রাক্ট করে যাচ্ছে, তার ফলে ব্লাড সাপ্লাইটা আমাদের কিন্তু কম হচ্ছে। এছাড়াও পেরিস্টলসিস মুভমেন্টটাও কিন্তু কমে যাচ্ছে, তার জন্য আমাদের একটা ডাইজেশনের প্রবলেম হতে পারে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে, আমাদের যাদের দেখা যাচ্ছে স্টোমাকটা অনেকটা সেন্সিটিভ, তাদের ক্ষেত্রেও কিন্তু এই চিল্ড ওয়াটারটা অনেক সময় দেখা যাচ্ছে স্টোমাকটা ব্লটিং সৃষ্টি করছে। অনেক সময় দেখা যাচ্ছে স্টোমাকের মধ্যে একটা ইনস্ট্যান্ট কন্ট্রাকশন ক্রিয়েট করছে, ক্র্যাম্প আসছে, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। এছাড়াও ব্যাড এফেক্টস আর একটা পড়তে পারে, যাদের চট করে সর্দি কাশি লেগে যাওয়ার প্রবণতা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই চিল্ড ওয়াটার একদমই খাওয়া চলবে না। Otherwise chilled water is safe for your health.
এছাড়াও আপনারা যদি সুস্থ স্বাভাবিক থাকেন তাহলে কিন্তু চিল্ড ওয়াটারটা যদি খান আপনাদের একটা রিফ্রেশমেন্ট দেবে, ইনস্ট্যান্ট এনার্জি দেবে, সেটা আপনারা খেতে পারেন। এছাড়াও যেগুলো আমি বললাম, যাদের ক্ষেত্রে স্টোম্যাক সেন্সিটিভ আছে, যাদের চট করে ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা আছে এবং যাদের ডাইজেশনের প্রবলেম হয়, তারা চেষ্টা করবেন এই চিল যে কোল্ড ওয়াটারটা অ্যাভয়েড করতে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। যদি হয় তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি অন্যজনের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ফার্দার যে আমি হেলথ টিপসগুলো দেবো সেগুলো আপনারা চট করেই পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।